রাজধানীর পিলখানা বিডিয়ার বিডিআরের পরিকল্পনা আগে থেকে জানতেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে হত্যাকাণ্ডের জন্য ভারতের প্রশিক্ষিত একটি কিলার গ্রুপকে ঢাকায় আনা হয় এবং সরশেষ জানাব ফেব্রুয়ারিতেই আসছে নতুন রাজনৈতিক দল এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত এরা ভাড়া করা বিপদগামী বিডিআর সদস্যদের সঙ্গে বিদেশ সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুহাত্তর জনকে নির্মমভাবে হত্যা করেছে হত্যা ষড়যন্ত্রের সঙ্গে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিক আওয়ামী লীগ নেতা শেখ সেলিম শেখ ফজলে নূর তাপস জাহাঙ্গীর কবির নানক মির্জা আজম এবং সেনাবাহিনী ও পুলিশের কিছু কর্মকর্তা জড়িত ছিলেন রাজধানী পিলখানার সদর দপ্তরে দু হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি ঘটেছিল দেশের ইতিহাসের নিঃশংসতম এই বিটিআর হত্যাকাণ্ড আমাদের দেশ অনুসন্ধানে এই সম্পর্কে বেরিয়ে এসেছে সব তথ্য অনুসন্ধানে জানা যায় ভারতীয় কেদার গ্রুপের একটি অংশকে খেলোয়াড় বেশে এর একটি পিক আপে করে এবং আরেকটি অংশকে রোগী সাজিয়ে নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানায় ঢোকানো হয় রাতে করে তারা সংশ্লিষ্ট সূত্রে ধারণা ভারতীয় কেদার গ্রুপটিকে পঁচিশ এজন্য ফ্লাইটটি দুই ঘন্টা বিলম্বে ছাড়ে আরও জানা গেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের লোকজন ও কেদার গ্রুপের সদস্যরা ফার্মকেটে অবস্থিত তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের হোটেল ইম্পেরিয়ার ব্যবহার করেছে তার অবস্থান বিদ্রোহ হিসেবে চালানো হল এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড সেনাপ্রধান হিসেবে বিটিআর হত্যা মোকাবেলা তথা সেনা কর্মকর্তাদের বাঁচাতে ব্যর্থ হয়েছেন জেনারেল মনু আহমেদ হত্যাকাণ্ডের দায় তিনি এড়াতে পারেন না অনুসন্ধানে আরও জানা যায় বিডিআর হত্যাকাণ্ডে পিলখানার সিসিটিভি ফুটে সহ গুরুত্বপূর্ণ আলামত ধ্বংস করে দেন ঘটনার পরপর দায়িত্ব পাওয়া বিডিআর ডিজি লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলাম বিটিআর হত্যাকাণ্ডে সেনাবাহিনীর তদন্ত কমিটি ও জাতীয় তদন্ত কমিটি তদন্ত অসম্পন্ন রাখা হয় ওই তদন্ত কমিটিতে আওয়ামী লীগ নেতাদের সংশ্লিষ্টতা না মেলেও শেখ হাসিনা তাদের রিপোর্টে অন্তর্ভুক্ত করতে দেননি এবং কমিটিতে এদের জিজ্ঞাসাবাদও করতে দেওয়া হয়নি সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে বিডিআর হত্যাকাণ্ড ভারতীয় পরিকল্পনায় হয়েছে শেখ হাসিনা যাতে ক্ষমতা চিরস্থায়ী হতে পারেন সেটা পাকাপোক্ত করার জন্য তার সঙ্গে বোঝাপড়া করেই পরিকল্পনা করা হয় ভারত দেখছে তারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যখনই কোনো পদক্ষেপ নিয়েছে তখন বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর জন্য তারা অনেক কিছুই করতে পারেনি বিডিআর সেনাবাহিনীর অফিসাররা কমান্ডে থাকায় সেখানে ভারতীয় বিএসএফ এর ভূমিকা ম্লান ছিল তাই তাদের সুদূর প্রসারী পরিকল্পনা ছিল তারা শেখ হাসিনাকে ক্ষমতা এনে এমন শক্তিশালী করবে যাতে সবকিছু তার হাতের মুঠোই থাকে সেনাবাহিনী যাতে দুর্বল হয়ে যায় বিডিআর নামে যাতে শক্তিশালী বাহিনী না থাকে এই লক্ষ্যে বিডিআর হত্যাকাণ্ড হটানো হয় এরাকে নিয়ে লক্ষ্য অনুযায়ী বিডিআর সদস্যদের হাত করা হয় তারা যাতে সেনা অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ করে সেজন্য তথাকথিত ডাল ভাত কর্মসূচি বিষয় এনে প্রেক্ষাপট তৈরি করা হয় চৌকু সেনা অফিসারদের হত্যার জন্য বিটিআরে বুদ্ধি বদলি করে এনে এক জায়গায় তাদের জড়ো করা হয় এরপর তাদের হত্যা করা হয় পদোয়া এবং রোমানি যুদ্ধে বিএসএফ হত্যার পর থেকে বিটিআর থংসে ধ্বংসে নিয়োজিত হয় ভারতীয় গোয়েন্দা সংস্থা র রোমবাড়ির ঘটনার নেতৃত্ব দেন রংপুরের তৎকালীন সেক্টর কমান্ডার পরবর্তী সময়ে বিটিআর ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদ এরই ফল দু সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তাকে সহ সাতান্ন সেনা কর্মকর্তার হত্যা সাহারা খাতুনের হোটেলে কিলার গৌরব শুটে জানা গেছে ফার্মকিটে অবস্থিত শাহরা খাতনের হোটেল এম্পেরিয়ালে এনে তোলা হয় ভারতীয় প্রশিক্ষিত একটি সন্ত্রাসী চক্রকে ওই হোটেলে রয়ের লোকজন অবস্থান নেন ঘটনার দিন সকালে বিদ্যা দরবার হলের সামনে একটি পিকআপে আসে খেলোয়াড়দের নিয়ে বিডারের পিকআপে আপে খেলোয়াড় ছিল কিলার বাহিনীর অনেক সদস্য নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করেও আরেকটি গ্রুপকে পিলখানায় ঢোকানো হয় এরা আগে থেকে ভাড়া করা বিপদগামী বিডিয়ারদের সঙ্গে বেঁধে হত্যাকাণ্ড চালায় বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিলের মৃত্যুর এরা নিশ্চিত করে দরবার হলের দক্ষিণ গেটে বিপদগামীর সঙ্গে কিলার গ্রুপটি ছিল এবং এরা সকাল দশটায় সাড়ে দশটার মধ্যেই ডিজি ডিজিএফ সহ পনেরো থেকে আঠারো জনকে হত্যা করে পঁচিশ ফেব্রুয়ারি রাতে পিলখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আরেক দফা হত্যাকাণ্ড চালানো হয় বাইরের কিলার গ্রুপটি রাতে চারটি নম্বর ভিহনে অ্যাম্বুলেন্সে করে পিলখানা ত্যাগ করে ধারণা করা হয় বিমানে দুবাই ফ্লাইটে এদের তুলে নেওয়া হয় ভারতীয় চ্যানেল কিভাবে বিডিআর ডিজের হত্যার খবর আগেই দিল বিডিআর ঘটনার হতাহতের খবর তখনও জানাজানি হয়নি এ অবস্থায় দুপুরে ভারতীয়র এনডিটিভি সহ দুইটি চ্যানেলে খবর প্রচার করে যে বাংলাদেশে বিটিআর সত্তর দপ্তরে বিদ্রোহ বিটিআর প্রধান মেজর জেনারেল শাকিল এবং সেক্টর কমান্ডার কর্নেল মুজিবকে হত্যা করা হয়েছে এই খবর সঙ্গে সঙ্গে ভারতীয় চ্যানেল কিভাবে প্রচার করে তা রহস্যজনক এই খবর যখন প্রচারিত হয় তখন প্রধানমন্ত্রী যমুনায় নিয়ে যান ডিএডি তহিদের নেতৃত্বে চোদ্দ জন কিলারকে এদের দেেরটন হোটেল থেকে খাবার এনে খাওয়ানো হয় ঠিক এই সময় একদিকে ভারতীয় চ্যানেল বিডিয়া ডিজের হত্যার খবর দেন অন্যদিকে পিলখানার ড্রেন দিয়ে বেরিয়ে আসে কর্নেল বজীব ও কর্নেল এনায়েতের লাশ ওই দিনই কিলার গ্রুপের একটি অংশ ভাড়া করা বিডিআর সদস্যদের নিয়ে জেনারেল শাকিলের বাংলোতে গিয়ে তার স্ত্রী অন্যদের নির্মমভাবে হত্যা করে ওই সময় বাংলোতে অতিথি হিসেবে এসেছিলেন কর্নেল দেলোয়ার তার স্ত্রীকে নিয়ে তারাও হত্যার শিকার হন বাসার কাজের মেয়েকেও হত্যা করা হয় জেনারেল শাকিল স্টিকের সবশেষ হত্যা করা হয় রান্নাঘরে নির্যাতিত করে নির্মম ভাবে সেনা ও র্যাবকে ঢুকতে দেওয়া হয়নি আরও জানায় পঁচিশ ফেব্রুয়ারি পিলখানার ঘটনার খবর পেয়ে দশটার মধ্যে ঘটনাস্থলে পৌঁছে র্যাবের একটি টহল দল এই টহল দলটি তখন বেড়িবাধে টহলে ছিল এরপর র্যাবের অন্য সদস্যরা আসেন কিন্তু পিলখানায় তাদের ঢুকতে দেওয়া হয়নি মিরপুরে ফায়ারিং রেঞ্জে ছিল ছেচল্লিশ ব্রিগেডিয়ার একটি আর্টিনারি ইউনিট এই ইউনিট প্রথম আসে পিলখানার কাছে কিন্তু তাদের ঢুকতে দেওয়া হয়নি র্যাব এর সেনা অগ্রদলটিকে তখন পিলখানায় ঢুকতে দেওয়া হলে ঘটনা এত দূর করাতো না কারণ ভেতরে ডিউটিরত সদস্যদের কাছে যে সংখ্যক অস্ত্র গোলাবার ছিল তা কয়েকগুণ বেশি অস্ত্র ও গোলাপার ছিল সেনাবাহিনীর র্যাবের তাৎক্ষণিক আসা দল দুটির কাছে এরা ঢুকতে পারলে সহজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এসে যেত কিন্তু তাদের ঢোকার অনুমতি দেওয়া হয়নি তখন পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়েছিল কর্নেল রেজানল ও কর্নেল সামস প্রশাসনিক দায়িত্ব ছিলেন তারা ভেতরে ঢুকতে অনুমতি দেননি অথচ সাংবাদিক মুন্নি সাহা পর সাহায্যার প্রধান গেটে গিয়ে ডিএডি সহ জওয়ানদের সাক্ষাৎকার নিয়ে এটিএন লাইভ করে এতে ডালভাত কর্মসূচি দুর্নীতির জন্য বিডিআর অসন্তোষ থেকে বিদ্রোহ হচ্ছে প্রচার করা হয় এটাও রহস্যজনক সংশ্লিষ্ট সূত্রের প্রশ্ন সেদিন কেন রাবকে ঢুকতে দেওয়া হলো না কেন সে নগ্রদলকে ঢুকতে দেওয়া হলো না কেন মন্ডি সাহা ঘটনার পরপরই এমন উদ্দেশ্যমূলক খবর প্রচার করতে থাকলেন বিদ্রোহীরা কেন নানক ছাড়া কারোর সঙ্গে কথা বলবে না বলল গোয়েন্দা সংস্থা কেন বলল তাদের কোনো গোয়েন্দা নজরদারি পিলখানায় ছিল না প্রশ্নের সৃষ্টি হয়েছে প্রধানমন্ত্রীর কাছে যমুনায় যে চোদ্দ জন কেরারকে নেওয়া হল তাদের সিলেক্ট করলো কে ডিজিএফআই পিলখানার প্রধান গেটের কাছে আমবালা মিষ্টির দোকানে ক্যাম্প করেছিল তারা সেখানে কি কাজ করেছে পিকাপে করে যারা দরবারের সামনে গেল তারা কারা ছিল পিলখানা ঘটনার গোয়েন্দা ব্যর্থতা ছিল রহস্যজনক বিডিআর প্যারেডের আগে থেকে কিছু ঘটনা ঘটেছে বাইশ ফেব্রুয়ারির একটি লিফলেট বিতরণ হয়েছে পিলখানার সর্বত্র লিপলেট লাগিয়ে দেওয়া হয় ওই সময় অস্ত্র ভাঙা থেকে দুইটি অস্ত্র খোয়া যায় শোনা যায় ফজলেন ও টাপস বিটিআর এর পঁচিশটি পোশাক বানিয়ে বাইরে নিয়ে গেছেন কিন্তু এসব কিছুই জানত না ডিজিএফআই মেজর জেনারেল মোল্লা আকবর পর সত্ত্বেও কোনো ব্যবস্থা নেননি পরে বলেছেন আমাদের এজেন্ট পিলখানার ভেতরে ছিল না এত বড় একটি ঘটনা ঘটল আর তিনি জানেন না বা তাদের লোক নিয়োজিত করেনি তাকে বিশ্বাসযোগ্য আসলে গোয়েন্দা ব্যর্থতার চেয়ে অবস্থা দৃষ্টি মনে হয় ডিজিএফআই এর একটি অংশই এই চক্রান্তের সঙ্গে ছিল তখন ব্ল্যাঙ্ক অ্যাম্বুলেশন কোথা থেকে এলো ঘটনার দিন বিপুল ব্ল্যাঙ্ক ফায়ার হয়েছে পিলখানায় ব্ল্যাঙ্ক অ্যামুনেশন ট্রেনিংয়ে ব্যবহার হয় পিতখানায় ব্ল্যাঙ্ক অ্যামুনেশন থাকার কথা নয় এত ব্ল্যাঙ্ক অ্যামুনেশন কোথা থেকে এলো এটাও রহস্যজনক পিলখানার গার্ডের দায়িত্বে ভিডিওরে যারা ছিলেন তাদের হাতে যে সংখ্যক অস্ত্র গোলা ছিল তার চেয়ে কয়েক গুণ বেশি ছিল বাইরের অপেক্ষমান সেনাবাহিনী টিম ও র্যাবের কাছে পিলখানার বড় তিন থেকে পাঁচ হাজার গুলি ছিল আর বাইরে সেনাদাল ও র্যাবের কাছে ছিল দশ হাজারের বেশি গুলি এদের ঢুকতে দেওয়া হলে পরিস্থিতি ভিন্ন রকম হতে পারত বিটিআর নাম বদলে বিজেপি করা ষড়যন্ত্র বিজের হত্যাকাণ্ডের পরেই বাহিনীর নাম পাল্টনোর প্রথম দাবি তুলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সি আর দত্ত তিনি এখন প্রয়াত এরপর এর ডিজি হিসেবে যোগদান করেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মৈনুল ইসলাম তিনি বিটিআর এর পোশাক পরেননি সেনাবাহিনীর পোশাক পরে দায়িত্ব পালন করেছেন ভারতীয়রা বিডিআর এর নাম পাল্টে দেওয়া ষড়যন্ত্র করে আসছে অনেক আগে থেকে সেটা তার মাধ্যমে বাস্তবায়িত হয়েছে এমনকি বিডিআর এর নাম বিজিবি করার আগেই তিনি বিজিবির নাম লিখে ঈদ ছাপিয়ে বিতরণ করেন গত পনেরো বছরে পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত আমরা বাড়ি না কারণ প্রধান হত্যাকারীর নির্দেশদাতা তিনি তখন ক্ষমতায় ছিলেন খুনি কি তার নিজের বিচার করবেন